কত মেঘের ভেলা ভেসে চলে যায়, দেখো নাচে ওই দূর নীলিমায়। শীতল সমীরণে জুড়াই হৃদয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়। কত মেঘের ভেলা ভেসে চলে যায়, দেখো নাচে ওই দূর নীলিমায়। শীতল সমীরণে জুড়াই হৃদয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়। পৃথিবীর বুক জুড়ে শ্যামল ছায়া নীরে দেখি সে মহান শিল্পীর কারুকাজ। ধরণীটা সৃজিয়ে ভালোবাসা দিয়ে দিয়েছেন যিনি তাতে মন কারা সাজ। পৃথিবীর বুক জুড়ে শ্যামল ছায়া নীরে দেখি সে মহান শিল্পীর কারুকাজ। ধরণীটা সে দিয়ে ভালোবাসা দিয়ে দিয়েছেন যিনি তাতে মন কারা সাজ। তার ভালোবাসাতে এ জীবন রাঙাতে, তার ভালোবাসাতে এ জীবন রাঙাতে, তার ভালোবাসাতে এ জীবন রাঙাতে চাই যে আমার হৃদয়, চাই যে আমার হৃদয়। কত মেঘের ভেলা ভেসে চলে যায়, দেখো নাচে ওই দূর নীলিমায়। শীতল সমীরণে জুড়াই হৃদয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়। প্রতিটি প্রাণের মাঝে দেখি যে সকাল সাজে হৃদয় ভরা আছে কত না মায়া, সে মায়ার বাঁধনে কত মন কানুনে গড়ে ওঠে হাজারো স্বপ্ন ছায়া। প্রতিটি প্রাণের মাঝে দেখি যে সকাল সাজে হৃদয় ভরা আছে কত না মায়া, সে মায়ার বাঁধনে কত মন কাননে গড়ে ওঠে হাজারো স্বপ্ন ছায়া। শুধু তার নুদানে সব থাকে যতনে, শুধু তার নুদানে সব থাকে যতনে, শুধু তার নুদানে সব থাকে যতনে। এ মহা নিখিল বাগিচায়, এ মহা নিখিল বাগিচায় কত মেঘের ভেলা ভেসে চলে যায়, দেখো নাচে ওই দূর নীলিমায়। শীতল সমীরণে জুড়াই হৃদয়, দিয়ে যাই প্রতিপালকের পরিচয়, দিয়ে যাই প্রতিপালকের পরিচয়, দিয়ে যাই প্রতিপালকের পরিচয়।